আমি কি আবার 10 হয়ে থাকব?
রক্ত লাগবে না আজ, মানুষের ভয়ই আমার শক্তি।
মান্ত্রা। আমি কি অভিশাপ মেনে নেব? কখনো না! যখন ওরা আমার মাথায় শব্দ ঢোকাতে চেয়েছিল, তখন আমি বেঁচে গিয়েছিলাম একটা জিনিসে।
আমরা বেঁচে আছি।
তুই আমাকে জিততে দিস নাই, এখন দেখবি আমার আহাতি।
তুই ভয় দিয়ে শক্তিশালী, আমি রাগ দিয়ে।
ভয় থাকলে দানব জাগে, সাহস থাকলে দানব মরে। লাইক দিন, কমেন্টে বলুন আপনি কেমন গল্প দেখতে চান। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। ভাই ও বোনেরা, আপনাদের দোয়ায় আমাদের 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। সবার প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। আল্লাহ আপনাদের মনের সব নেক ইচ্ছা পূরণ করুন, আমিন।